এসেছে পাতা ঝরার সময়, এসেছে শুষ্ক ঋতু, এসেছে মন খারাপের সময়, ভাসে চোখে স্মৃতির পাতার অংশ কিছু। এসেছে সময় ফুলের বনে কুঁড়ি ধরার পালা, এসেছে সময় আকাশের গায়ে মৃদু আলোর খেলা। এসেছে সময় সন্ধ্যা আকাশে হিমেল হাওয়ার golpo, ভোরের পাতায় শিশিরের কণার খেলা চলে অল্প স্বল্প। এসেছে সময় বন্ধুত্বের, বাড়িয়ে দাও হাত, একে অপরের পাশে থেকেই সময় বয়ে যাক।